পরিশ্রম করুন, পরিশ্রম করেই সফল হতে হয়, ঘুমিয়ে ঘুমিয়ে কখনো সফলতা আসে না। মার্ক জুকারবার্গকে তার গার্লফ্রেন্ড যখন সকল সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে সবচেয়ে বড় সোশ্যাল সাইট ফেসবুক বানিয়ে ফেলে, যার মাধ্যমে সে ওয়ার্ল্ডের টপ 5 রিচ ম্যানদের মধ্যে কিন্তু আজ একজন। আর আপনি হলে কি করতেন? আপনি হলে সব কিছু ছেড়ে সুরে নেশাগ্রস্ত হয়ে এটা বলতেন, বেঁচে থেকে আর লাভ কি বল তোকে ছাড়া আর। টমাস অ্যালভা এডিসন একটা বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে কেউ তত বছরও বাঁচেনি। 999 বার ব্যর্থ হওয়ার পরেও কিন্তু তিনি বৈদ্যুতিক বাল্বটা আবিষ্কার করেই ছাড়লেন। আর আপনি সফল হওয়ার আগে প্রশ্ন করুন নিজেকে, কতবার চেষ্টা করতে পারবেন আপনি? সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলেননি, কিন্তু দিন শেষে আজ সচিন টেন্ডুলকারকে সবাই ক্রিকেটের নক্ষত্র হিসাবেই জানে। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে বিমান ওড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখি ওড়াও দেখেননি, তবুও তিনি বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। ছোটোবেলায় যেভাবে হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেয়াল ধরে হাঁটতে চাইতেন, এখন আবার সময় এসেছে দাঁতে দাঁত চেপে নাছোড়বান্দার মতো লেগে থাকার। সৃষ্টিকর্তাকে একবার জানান দেন, সাকসেস আগার আগে পর্যন্ত আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না, যে যাই বলুক না কেন, যেমন খুশি করুক না কেন, আপনি শুধু আপনার নির্দিষ্ট লক্ষ্যে অটুট থাকুন, বাকিটা সিস্টেমেটিক্যালি উপরওয়ালা আপনাকে দিয়ে দেবে। এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখুন, এতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।